মা হওয়াটা তার নেশা, আর তাই যারা মা হতে পারছেন না তাদেরকে নিজের গর্ভ ভাড়া দিচ্ছেন এক তরুণী, যার ভাড়া নিচ্ছেন প্রায় ৪৪ লাখ টাকা। কি অবাক হচ্ছেন? অবাক হলেও সত্যি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মা হওয়াটা তার নেশায় পরিণত হয়েছে, এজন্য নিজের গর্ভ ভাড়া দেন অন্যকে। তিনি হচ্ছেন যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যে আটলান্টার ইয়েসেনিয়া লাতোরে। ২৬ বছর বয়সী এই তরুণী ইয়েসেনিয়া ইতোমধ্যে তিনটি সন্তানের জন্ম দিয়েছেন। এর মধ্যে দুটি সন্তান তার নিজের, আরেকটি সন্তান তিনি অন্য দম্পতির হয়ে গর্ভ ভাড়া দিয়ে জন্ম দিয়েছেন। গর্ভ ভাড়া দেওয়া বাবদ তিনি প্রায় ৪৩,৯৩,৯০৪ টাকা ফি নেন। যারা স্বাভাবিক প্রক্রিয়ায় মা হতে পারেন না এমন নারীদেরই কেবল গর্ভ ভাড়া দিয়ে সহযোগিতা করার পরিকল্পনা ইয়েসেনিয়ার। ইয়েসেনিয়া সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকেও বেশ জনপ্রিয়। তিনি টিকটকে তার এই মা হওয়ার অভিজ্ঞতার কথা অকপটে শেয়ার করেছেন। এই কারণে সারোগেটের মাধ্যমে হতে চাওয়া সম্ভাব্য মা বাবাদের যারা অনলাইনে আছেন তাদের কাছেও তিনি বেশ পরিচিত। কিভাবে সারোগেট পদ্ধতিতে মা হওয়ার স্বপ্ন পূরণ করা যায় তা জানতে শতাধিক দম্পতি যোগাযোগ করেছেন ইয়েসেনিয়ার সঙ্গে। গর্ভ ভাড়া বাবদ দেয়া হয় প্রায় $৪০,০০০। ২০১৭ সালে ইয়েসেনিয়ার প্রথম সন্তান টাইসনের জন্ম হয়। এরপর থেকেই তিনি গর্ভধারণের সময়কার অভিজ্ঞতার নেশায় পড়ে যান। বলেন, গর্ভাবস্থার সবকিছুর প্রেমে পড়েছি। বেবি বাম্প, নিয়মিত চিকিৎসকের কাছে যাওয়া ও পেটে শিশুর নড়াচড়ার বেশ উপভোগ করি। ছেলে হওয়ার পর পরিবার নিয়ে বেশ খুশি তিনি। এ বিষয়ে মার্কিন এই তরুণী বলেন, একবার গর্ভপাত হওয়ার কারণে আমি গর্ভ ভাড়া দেওয়ার পরিকল্পনা করি। গর্ভপাতের সময়টা আমার জন্য চরম দুঃসময় ছিল। এটা আমার জীবনকে চিরদিনের জন্য বদলে দিয়েছে। সে সময় খুব আশাহত হয়েছিলাম। অনেক মানুষ গর্ভধারণ করতে পারে না, তাদের কথা ভেবে একই সঙ্গে আগে একটি সন্তানের জন্ম দেওয়ার কারণে কৃতজ্ঞ ছিলাম। ২০১৯ সালের অক্টোবরে দ্বিতীয় ছেলে সন্তান ট্রে জুনিয়রের জন্ম দেন ইয়েসেনিয়া। ২০২১ সালের অক্টোবরে তার প্রথম সারোগেসি প্রক্রিয়া শুরু হয়। এ প্রক্রিয়া ভ্রূণ স্থানান্তরের আগে তিনি মনস্তাত্ত্বিক মূল্যায়ন, মেডিকেল স্ক্রিনিং, আল্ট্রাসাউন্ড, রক্ত পরীক্ষা শেষে এক মাসের ওষুধ সেবন করেছেন। তিনি বলেন, আমার প্রতি সবার সমর্থন রয়েছে, সবাই শেষ পর্যন্ত তাকে নিয়ে গর্বিত। Biswa Bangla 24 news desk.